হাই বন্ধুরা, আমি সাগরিকা। আজকে বুঝতেই পারছো কি আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তা এখন বাজে পৌনে দুটো। তা আমি দরজা খুলে এখন বেরাচ্ছি। এতক্ষণ ছিলাম আমি বাক্সবন্দি, মানে তালা বন্ধ করে আমাকে ঘরে রাখা হয়েছিল। তা কিছু দরকার আছে তাই বেরোচ্ছে। এরকম আমি আবার উঁকি মেরে দেখছে। আর আজকে শাড়ি পরে বেরিয়েছে, আর সেই গরম, এত গরম, বাইরেও অনেক রোদ্দুর। কেন বাইরে বেরোলাম তোমাদের তো দেখাবো, দরকার আছে সেই কারণে। আর আমি একটু চড়তেও ভালোবাসি, তাই চড়ে চড়ে বেড়াই। কি করব বলো, বাইরে মুখ মানে বাইরের দিকে খালি মন থাকে সবসময়, চড়ার ইচ্ছা, তাই বাইরে একটু চড়েই বেড়াই। লোকে তো আর বুঝবে না, লোকে তো ভাববে না যে দরকারে বেড়ায়, লোকে ভাববে চড়ে চড়েই বেড়ায়, তাই চড়ে চড়েই বেড়াই। আর কি করি বলো, লোকের আর খেয়ে দেয়ে কাজ কই। তা এই দেখো আমার ড্রাইভার চলে এসেছে গাড়ি নিয়ে। তা আমি আর দাদা চলে যাচ্ছি হচ্ছে একটা দোকানে। তা আজকে আর দোকানটা দেখাবো না, তোমরা নিশ্চয়ই জানো আমরা মিষ্টির দোকানে যাচ্ছি। তা মিষ্টিটা আনতে ভুলে গেছিলাম, তো মা বললো যে মিষ্টিটা আনলি না, ও চলে আসবে, যেহেতু জামাই আসবে বলে কথা। তা দেখো একটু আমি ঢং করে করে দেখো কি সুন্দর বসে বসে দুলতে দুলতে যাচ্ছি। আর আমি সাইড করে বসি না সাধারণত, মিষ্টি নিয়ে চলেও এসেছি। এবার যাচ্ছি হচ্ছে মাকে খুঁজছি যে মা কোথায় গেল। তো দোতলায় উঠেছিলাম, মা নেই। তা আমাদের যে রান্নাঘর সেখানে এখন যাওয়া হচ্ছে। এই দেখো মা ফিশ বাটারফ্লাই ভেজে নিচ্ছে, দেখেছো কত সুন্দর হয়েছে। এবার জামাই তো চলেও এসেছে। তা চলে আসার পর আমি ওকে বলছি তিন মানে চার বছর তো হচ্ছে, এবার নতুন একটা খোঁজো, আবার নতুন একটা শ্বশুরবাড়িতে জামাইষষ্ঠী করবে। ওই শুনে শুনে হাসছে। হুম, তা মা খেতে দিচ্ছে। এই দেখো মা খেতে দিয়েছে। হুম, এখানে আছে হচ্ছে কলমি শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ওদিকে হচ্ছে কুমড়ো ভাজা, মাছ ভাজা, বাটার ফিশ, আর ভোলা মাছ, খাসির মাংস, চাটনি, টক দই আর পাঁচ রকম মিষ্টি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মা ওকে বিচনের ভাও দিচ্ছে। আমাকে তার আগে ওনার জিজ্ঞাসা করা হয়ে গেছে, সে কুলো দিয়ে কি করে উলু দেয়, আমাকে তো দিল না। তা মা বলেছিল যে খাওয়া দাওয়া অনেকটা দেরি হয়ে গেছিলো, সবার খিদে পেয়ে গেছিলো বলে খাওয়া দাওয়াটা করে নিয়েছে, তা পরে এটা দিচ্ছে। এই দেখো ফল দিচ্ছে, আবার হাসছে দেখো। তা মা আবার টাকাটা দিয়ে দিচ্ছে, বলছে যে তুমি তোমার পছন্দ মতো একটা শার্ট কিনে নিও, মানে তোমার যেটা পছন্দ তুমি সেটা কিনে নিও। তা আর আমরা তো শাড়ি টাড়ি কিছু আনিনি। আর ওইদিকে মা বাবাকে প্রণাম করে নিল। আর ওকে দেখো আমি ধরতে দিয়েছিলাম, মা যখন আমাকে শার্ট শার্ট করছিল তুলবে, উনি তুলতেই পারিনি, ভুলেছেন, কি বলবো। আর এদিকে মা বললো, বলছে আমি ফল খাবো না, তো মা বলছে কলাটা খেয়ে নাও, নাহলে কলাটা থাকবে না, তাই জন্য কলাটা খাচ্ছে। আর কলাটা যে এত মোটা কি বলবো, ও আবার খাচ্ছে, আমি শয়তানি করে তুলছি। মাথার মধ্যে দুটো ধান ছিল, সেটাও তুলে নিল।
দেখো বন্ধুরা, তা আমি আরও একটু বেরিয়ে গেলাম। তার আগে আমরা আমাদের ঘরে একটু কাজ করেছি, সেইটা তোমরা দেখাবো। তা আমাদের কিছু মালপত্র ছিল, সেগুলো আমরা দোকানে ফেরত দিতে গেছিলাম। তা এখন বাজে প্রায় সাড়ে আটটা বাজেনি, আটটা দশ পনেরো হবে। দেখো লাইটের দোকানে এসেছি, কিছু লাইট নেওয়ার আছে আর কিছু জিনিস ফেরত দেওয়ার আছে। তা সেগুলো আমরা ফেরত ফেরত দিয়ে আমি একটু দাঁড়িয়ে রয়েছি, আর ও ব্যাগটা আনতে গেছে বাড়িতে। তো ব্যাগটা নিয়ে আসুক, নিয়ে এসে আমরা দুজনে আবার বেরিয়ে যাব। তা আমি একা একা দাঁড়িয়ে রয়েছি। দেখো আমি সেটা দেখাতে ভুলে গেছি। আমরা মানে ও বললো যে মিষ্টি নেব না, আমি দই নেব। মিষ্টি কেউ খেতে চায় না বাড়িতে, তাই জন্য। তা আমরা ওটা কি বলে জগত্তারিণী না কি একটা আছে, মানে ওদের কাঁচরাপাড়ায়, সেই দোকান থেকে আমরা মিষ্টি মানে দইটা নিয়ে নিলাম। দইটা নিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছে, মানে নৈহাটির দিকে। তা একটু ঘোরাও হয়ে গেল দুজনার, সবাই বলে। আর আমারও ইচ্ছা করছিল একটু ঘুরতে, কিন্তু কি বলবো বলো, ও আবার বাড়িতে কাজ করছিল বলে তাই জন্য আর বলতে পারিনি। তো ও নিজেই বললো চলো আমি ব্যাগ আনতে যাব, তাহলে তুমিও চলো আমার সাথে। তাই সেই করে আবার একটু ঘুরতে যাওয়াও হলো। তো দুজন মিলে একটু ঘুরে নিলাম। ঘুরে টুরে নিয়ে দেখো আমরা এখন হালি শহর পার হচ্ছি, দেখতে পাচ্ছ, দেখেছো? তা এখানে আবার শ্মশানঘাট যেহেতু, মানে মরা নাম মানে লাশ নামছে, আর কি বলবো। তা আমি ওকে বললাম আমাদের বাড়ি ফেরার যাত্রাটা হয়তো শুভ, চলো তুমি। তার খুব জোরে জোরে গাড়ি চালাচ্ছিলো, অনেকবার ওকে আমি মানে আটকেছি যে আস্তে গাড়ি চালাও, আস্তে গাড়ি চালাও। আমাকে জিজ্ঞাসা করছে কটা বাজে, আমি বললাম যে পৌনে দশটা বাজে। তো গাড়িটা অনেক জোরে চালাচ্ছিলো। তা কি আর বলবো, এই যে রামপ্রসাদ ঘাট পার হচ্ছি, আর এই পাশে কেক পার্ক। তা আমি ওর কাছে গ্যাস বেলুন আসার সময় দেখেছিলাম, বলেছিলাম গ্যাস বেলুন কিনে দেবে, এখন তো নেই, আর কি করে কিনে দেবে। তো এখন আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে কি করব, আর খেয়ে দিয়ে ঘুমাবো। তা বন্ধুরা তোমরা আমার ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি হয়তো লাইভ করতে পারছি না, কিছু কারণের জন্য করছি না। হুম, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। হয়তো তোমাদের পাশ থেকে ছেড়ে যাব না কোনো দিনও, আর তোমরা আমাকে ভুলে যেও না, এটুকু না বলতে পারি তোমাদের পাশে সারা জীবনই থাকবো। হয়তো নতুন রূপে নতুনভাবে আবার আসবো, কিন্তু থাকবো, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো, আমিও আছি, থাকবো, আর সারা জীবনের জন্য তোমাদের পাশেই থাকবো। তো নৈহাটি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। নৈহাটি ঢুকে গেছি আমরা।
এই যে নৈহাটি পৌরসভা। তো দাদাকে আমরা গাড়িটা দিয়ে আমরা চলে আসবো বাড়ি। চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে ও আবার বেল বাজাচ্ছে, এদিকে আমার কাছে চাবি আছে, তা আমি চাবি দিয়ে তালা ঠালা খুলে ঘরের ভেতর ঢুকেও গেলাম। তা ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ছোটোখাটো একটা ভিডিও, এখন ভিডিও করতেও সেরকমভাবে ভালো লাগে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। Tata, bye bye, good night.